অতএব হিস্টোরিকে মানুষের ভিতরে গেঁথে দেওয়ার যে একটা ট্র্যাডিশন, সেটা আমাদের রিলিজিয়াস টেক্সট বইতে যেমন আছে, যারা লিবারাল হিস্ট্রি চর্চা করেন, কন্টেম্পোরারি হিস্ট্রি চর্চা করেন, তারাও এটা স্বীকার করেন যে মানুষের খাইসলত যেহেতু পরিবর্তন হয় না, স্বভাব, চরিত্র, আচার আচরণ যেহেতু পরিবর্তন হয় না, সে তার একই ধরনের আচরণ বারবার রিপিট করে, একই ধরনের ভুল সে বারবার করে, একই ধরনের গর্তে সে বারবার পা দেয়। আল্লাহ রসুল এর একটা বিখ্যাত হাদিস আছে, উনি সতর্ক করেছেন যে নিজের উম্মত সম্পর্কে, যে তোমরা বনি ইসরায়েলের ভুলগুলো করতে করতে এমন হবে যে সাপের গর্তে যদি বনি ইসরায়েল থাকে, জানার পরে ওইখানে হাত দিবা চেক করবার জন্য যে আসলে ওখানে সাপ আছে কিনা। কারণ হচ্ছে আমরা একই ভুল করি, এবং এই একই ভুলগুলোর কথা কেন বারবার আসতেছে দেখেন, because এই যে বেগম লক্ষণ সেন পালিয়ে গেলেন গত 5 তারিখে, এই 5 তারিখে লক্ষণ সেন পালিয়ে যাওয়ার পুরো বাস্তবতাটা যদি দেখেন, কেন তার পতন হয়েছে আমরা বারবার বলেছি, এবং সে যে যে ভুলগুলো করেছে তার বাবাও করেছে। এই ভুলগুলো শুধু তার বাবাই করে নাই, সাদ্দাম হোসেন করেছে, গাদ্দাফি করেছে, বেন আলী করেছে, মার্কোস করেছে, পৃথিবীর যত স্বৈর শাসক আছে, ফেরাউন করেছে, নমরুদ করেছে। তো এই যে কালেকটিভ জায়গাগুলো আছে আমাদের ইতিহাসে, যে বারবার কেন একই রকম ভুল মানুষ করে শাসকরা, একইভাবে স্বৈরাচার হয়ে ওঠে, একইভাবে জালেম হয়ে ওঠে, জুলুম করে, এবং একইভাবে তাদের পতন হয়। এবং দেখবেন যে পতনের প্রত্যেকটা ট্র্যাডিশনের ভিতরে দেখবেন সিমিলার চরিত্র আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে। এই জন্য আমরা বহুবার বলেছি হাসিনাকে, যে ইতিহাস থেকে বারবার তাকে রিমাইন্ড করেছি যে আপনি ভুল থেকে শেখেন। সিরাজউদ্দৌলার ইতিহাসের কথা আমাদের এখানে খুব পরিচিত, এবং দেখবেন যে আমরা বারবার বলেছি যে আপনি ঘসেটি বেগমের মতো বারবার এই ভুলটা কইরেন না, মীরজাফরের মতো এক কইরেন না, দেশের মানুষের বিপক্ষে, দেশের স্বার্থের বিপক্ষে দাঁড়ায়েন না, তাহলে তাদের জন্য তাদের জীবনে যা যা হয়েছে আপনার জীবনও তাই তাই হবে। এবং কত লজ্জাজনকভাবে শেখ হাসিনার পতনটা হয়েছে দেখেন, যে যার পরিবার বাংলাদেশের স্বাধীনতার সাথে, স্বাধীনতার আন্দোলনের সাথে, এই মুসলিম লীগের রাজনীতি, পাকিস্তান আন্দোলনের সাথে এত অ্যাক্টিভলি জড়িত ছিল, এমন একটা পরিবারের সদস্য হয়ে তাকে কিভাবে নিকৃষ্টভাবে, লজ্জাজনকভাবে দিনের আলোতে চোরের মতো কাপড় চোপড় ছাড়া, ব্যাগ ছাড়া, এক কাপড়ে দেশ থেকে পালায় চলে যেতে হয়েছে। এবং কোথায় যাইতে হয়েছে? মীরজাফরের আখড়ায় যাইতে হয়েছে, রবার্ট ক্লাইভরা যেখানে বসে থাকে, যেখানে বসে বসে তারা ওই যে মানে বেনিয়াদের যে আপনার বিজনেস ট্রেডিং সেন্টার থাকতো আপনার নীলকুঠি, সেই নীলকুঠিতে ফিরে গেছে সে আবার। যে নীলকুঠিতে সে ৭৫ থেকে ৮১ পর্যন্ত প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছিল, সেই বেনিয়ার কুটিতে সে আবার ফিরে গেছে। তো এখন এই যে দেখেন যে এই যে আমাদেরকে কেন হিস্ট্রিতে বারবার ফিরে যেতে হয়, ফিরে যেতে হয় এই কারণে যে কারণ লক্ষণ সেনরা ভুল করে যেভাবে পালায়, এই পালানোটা বারবার ফিরে আসে, এটা শেষ হয়ে যায় না। এবং দেখেন যে কত, সে যদি ভালো মানুষ হইতো, সাহসী হইতো, পৃথিবীতে অনেক ভালো শাসকদেরও পতন হয়েছে। আমাদের কাছাকাছি এক্সাম্পল দেই আপনার মাইসুর, ভারতের যে দক্ষিণ অঞ্চলের একটা রাজ্য ছিল, সুলতান টিপু সুলতান ছিলেন সেখানে রাজা। ব্রিটিশরা যখন সেই মাইসুর দখল করতে গেছে, টিপু সুলতান তো পালিয়ে যান নাই, যুদ্ধ করেছেন, নিজে যুদ্ধ করেছেন রাজা, বের হয়ে এসে শেষ রক্তবিন্দু পর্যন্ত পরিবারের ছেলে মেয়ে সবাই যুদ্ধ করে শহীদ হয়েছে। এবং হিস্ট্রিতে আসছে, সে শহীদ হওয়ার পরে যে মিলিটারি কমান্ডার ছিল ব্রিটিশ, সে দাঁড়ায় তাকে স্যালুট করছে যে রাজা এমন রাজা এবং এমন সাহসী মর্যাদাবান মানুষ যিনি পালায়া যান নাই, রক্ত করে যুদ্ধ করে জীবন দিয়েছেন। এটাই হচ্ছে লক্ষণ সেনের সাথে আর মাইসুরের টিপু সুলতানের সাথে পার্থক্য। লক্ষণ সেন জানতো সে একটা জালেম, সে জুলুমের উপরে তার শাসন ব্যবস্থা টিকিয়ে রেখেছে, অতএব সে মর্যাদার সাথে জীবন দিতে পারবে না, তাকে পালায় যেতে হবে। তো বেগম লক্ষণ সেনও ৫ই অগাস্টে ঠিক একইভাবে পালায় গেলেন, কারণ সে জানে সে ২০২৪ সালের একটা ফেরাউনে পরিণত হয়েছে, একটা নমরুদে পরিণত হয়েছে। তার ইদার বুড়িগঙ্গায় ডুবে মরতে হবে, না হলে লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে চলে যেতে হবে। যুদ্ধ করবার জন্য যে মর্যাদা বোধ, যে স্বাধীনতা বোধ, যে চেতনা থাকতে হয়, এইটা লক্ষণ সেনের, বেগম লক্ষণ সেনের ছিল না। এই জন্য সে টিপু সুলতানের মতো যুদ্ধ করতে পারে নাই, এই জন্য মুঘল সম্রাটদের মতো যুদ্ধ করতে পারে নাই, সে পালায় যেতে হয়েছে। এই জন্য হিস্ট্রিটা আমাদের জন্য কেন এত জরুরি? আমরা যারা বলছি যে বাংলাদেশ একটা নতুন ফেজে আসছে, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন বাংলাদেশকে নতুন করে গড়বার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ৭১-এর ঘোষণাপত্রের সাথে মিলায়া পড়তে হবে, ৪৭-এর ঘোষণাপত্রের সাথে মিলায়া পড়তে হবে, ১৯০৬ সালের মুসলিম লীগ হওয়া, তারপরে বঙ্গভঙ্গ হওয়া, বঙ্গভঙ্গ রদ হওয়া, তারপরে ১৯৪০-এর লাহোর প্রস্তাব, এই প্রত্যেকটা ডট আমাদের সাথে মিলায়া পড়তে হবে। কারণ